আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজ করব পাতুরি, কৈ মাছের পাতুরি করব ভাতের ভাপে। অসম্ভব মজার একটি রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকভাবেই হয়তো আপনারা পাতুরি খেয়েছেন ভাতের ভাপে, আজ নতুন করে পাতুরি আপনাদের দেখিয়ে দিব। তাহলে চলুন আমরা শুরু করি ভাতের ভাপে কৈ মাছের পাতুরি। কৈ মাছের পাতুরি করব, এর জন্য আমি এখানে 4টা দেশি কৈ মাছ নিয়েছি। দেখুন, কৈ মাছগুলো আমি কেটে এভাবে সাইডে একটু কেটে নিয়েছি যাতে সুন্দর করে মশলাটা ঢোকে। এখন একটু লবণ আর লেবুর রস দিয়ে আমি মাছগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিব। আর কি নিয়েছি দেখুন, আর নিয়েছি লাউ পাতা। এখানে আমি বেশ কিছু লাউ পাতা নিয়েছি, আর কচি দেখেই লাউ পাতাগুলো নিতে হবে। আমি লাউ পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এভাবে লাউ পাতাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখন চলে যাব পাতুরির জন্য মশলা তৈরি করতে। মশলা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে ব্রেস্তা নিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি 1/3 কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, 1 টেবিল চামচ জিরা আর ধনিয়া বেটে নিয়েছি, হাফ টেবিল চামচ নিচ্ছি আদা রসুন বাটা, আর হাফ টেবিল চামচ নিচ্ছি মরিচ বাটা, আর 1 টেবিল চামচ নিচ্ছি কাঁচা মরিচ আর সরিষা বাটা। আর দিয়ে দিব গরম মশলা। এখানে আমি গরম মশলা বেটে নিয়েছি 1 টেবিল চামচ। হাফ টেবিল চামচ দিচ্ছি হলুদ গুঁড়ি আর স্বাদ মতো লবণ। সব শেষে দিয়ে দিব সরিষার তেল। এখানে আমি হাফ কাপ সরিষার তেল নিয়েছি। সুন্দর করে মশলাগুলো মিশিয়ে নিব। মশলাটা সুন্দর করে মেশানোর পর আমরা এখানে মাছগুলো দিয়ে দিব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি দেখুন চুইঝাল। চুইঝালটা সম্পূর্ণই অপশনাল, আমার কাছে ছিল তাই আমি দিয়েছি, দিলে কিন্তু খুব ভালো টেস্ট আসে। এখন মশলার সঙ্গে চুইঝালগুলো এভাবে মিশিয়ে নিব। তারপর মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে খুব সুন্দর করে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে খুব সুন্দরভাবে মাছ মাখিয়ে নিতে হবে। দেখুন, আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন এভাবেই আমি রেখে দিব 20 মিনিট। তাতে করে রান্নার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। 20 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন, এখন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। মাছের ভিতর মনে হচ্ছে এখনই মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে গেছে। এখন আমরা চলে যাব মাছগুলো পাতায় মোড়ানোর জন্য। এর জন্য আমি এখানে লাউ পাতা নিয়ে নিচ্ছি। দেখুন, দুইটা লাউ পাতা এভাবে দিয়ে তারপর আমি এর উপর মাছ দিয়ে দিব। এটা আসলে বলার কিছুই নেই, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন আমি পাতুরিটা কিভাবে করে নিচ্ছি।
আমি জানি পাতুরি সবাই খেয়েছে, ভাতের ভাপে পাতুরি কয়জন খেয়েছেন আমি জানি না, কিন্তু ভাতের ভাপে পাতুরি কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা যদি কখনো ভাতের ভাপে পাতুরি না করে থাকেন, এভাবে একবার করে দেখুন ভাতের ভাপের পাতুরি কতটা টেস্টি। দেখুন আমি সুতা দিয়ে এভাবে একটু বেঁধে নিয়েছি, তারপর সুতাটা কেটে নিয়েছি। আমাদের একটা পাতুরি হয়ে গেছে। আমি একইভাবে অন্যগুলো করে নিব। এটাও কিন্তু হয়ে গেছে। সবগুলো আমি পাতুরি করে নিয়েছি। দেখুন এখন চলে যাব রান্না করার জন্য। যে কড়াইতে আমি ব্রেস্তা করে নিয়েছিলাম ওই তেলের উপরই আমি তেজপাতা, দারচিনি আর পেঁয়াজ ভাজি করে নিব। সাধারণত আমরা পোলাও যেভাবে করি ঠিক একইভাবে আমাদের রান্নাটা করে নিতে হবে। এখানে আমি ঘরে সাধারণত আমরা প্রতিদিন যে চাউলের ভাত খাই এই চাউল দিয়ে রান্নাটা করব। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি গুঁড়া পোলাও চাল কিংবা বাসমতি চাউল দিয়ে করতে পারেন। আমি সব সময় যে চাউলের ভাতটা খাই ঠিক সেই চাউল দিয়ে করে নিয়েছি। এখন তেলের উপর সুন্দর করে ভাজি করে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি যতটুকু চাউল নিয়েছি ঠিক তার ডাবল পানি দিয়ে দিচ্ছি। ঠিক পোলাও রান্নার মতোই কিন্তু রান্নাটা করে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে দিব ভাতে বলক আসার জন্য। দেখুন এই পর্যায়ে কিন্তু বলক চলে এসছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন আমি বেঁধে রাখা মাছগুলো এভাবে দিয়ে দিব। এভাবে মাছগুলো দিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে মাছগুলো সিদ্ধ হয়ে যাবে আর ভাতটাও হয়ে যাবে। এটা কিন্তু খুব ঝটফট একটি রান্না, এত টেস্টি একটি রান্না যে একসঙ্গে ভাত আর তরকারি হয়ে যাবে আর খেতে হবে অসম্ভব মজার। দেখুন আমি এখানে কিছু পোলাও পাতা দিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে পোলাও চাল নেইনি। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে পোলাওর মতো। ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমাদের রান্নাটা শেষ। দেখুন ভাতগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে আর পাতুরি তো হয়েই গেছে। মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে যায় আর লাউ পাতাও। খুব সহজভাবে কিন্তু দারুণ একটি মজার খাবার তৈরি করে নেওয়া যায়। শীতকালে ধোয়া ওড়া গরম গরম ভাতের সঙ্গে পাতুরি কেমন লাগে বলুন তো? আমার তো খুবই পছন্দের। দেখুন একটা আমি নামিয়ে নিয়েছি। এখন এইটা আমি আপনাদের একটু দেখিয়ে দিব ভিতরটা কেমন হয়েছে।
দেখুন, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে মাছের সঙ্গে মিশে গেছে। চুই ঝালটা দেখুন, এটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। শুধু যে দেখতে লোভনীয় তা কিন্তু না, খেতে অসম্ভব মজার এই ভাতের ভাপে মাছের পাতুরি। আমি কৈ মাছ দিয়ে করেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে এই পাতুরি করতে পারেন। ইলিশ মাছ, পার্শে মাছ, পুঁটি মাছ, আপনার পছন্দের যে কোনো মাছ দিয়ে কিন্তু এই পাতুরিটা করতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। আমার পাতুরি রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।